নমস্কার, আমি পল্লবী, বই পোকার আসর ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জানি অত্যাধিক গরম, তবুও এই গরমের মধ্যেই সবাইকে অ্যাডজাস্ট করে নিয়ে থাকতে হবে। প্রকৃতির ওপরে তো আর আমাদের কিছু বলার নেই, হাতও নেই। আজকের এই ভিডিওটা কোনো গল্প বা কবিতা পাঠ নিয়ে নয়। আজকের ভিডিওটা মোবাইল ফোনের উপকারিতা আর অপকারিতা নিয়ে। বিজ্ঞান এই সময় অনেক অনেক উন্নত হয়েছে, আমাদেরকে উন্নত করেছে, কিন্তু আমরা কতটা তার নিতে পেরেছি, আমরা কি তার ভালো দিকটা নিয়েছি না খারাপ দিকটাও নিয়েছি, বা কতটা ভালো নিয়েছি কতটা খারাপ নিয়েছি, সেই পার্সেন্টেজ তো মানে আমি খুব সাধারণ মানুষ, আমার পক্ষে বলা সম্ভব নয়। আশপাশ যা দেখছি সেই অনুযায়ী মনে হলো যে চলো একটা ভিডিও বানাই, ক্যাজুয়ালি, কাউকে ছোট বা বড় করার উদ্দেশ্যে নয়, জাস্ট আমার মতামত প্রকাশ। এই যে আমাদের মোবাইল ফোন, যেটা আমি এখন করছি, ভিডিও করছি, এটা আমি আমার মনের ভাব প্রকাশ করছি, আমার অপূর্ণ ইচ্ছাগুলো পূর্ণ করার এটা একটা মাধ্যম, এটা একটা ভালো কাজ, এটা সবাই অনেকেই করে থাকেন। অনেক সবার তো সব ইচ্ছা সবসময় পূরণ হয় না, বা পরিবেশ পরিস্থিতি থাকে না পূরণ করবার মতো। তো যারা এরকম পূর্ণ করতে পারেননি, এখন এই মোবাইলের মাধ্যমে নিজেদের প্রকাশ করছেন, অনেকেই আছেন এরকম, তো সেটা একটা ভালো দিক অবশ্যই। আবার এই ধরুন আমরা যখন পড়াশোনা করেছি, খুব বেশি দিন নয়, এই মোবাইল ফোন তখনও সেরকম, এই স্মার্টফোন, এই নেট এত কিছু আবিষ্কার হয়নি। তখন একটা কিছু জানতে হলে হয় স্কুলের অপেক্ষা করতে হতো, বা যারা প্রাইভেট টিউশন পড়তো তাদের সেই স্যারের কাছে যেতে হবে বা ম্যাডামের কাছে যেতে হবে, তারা তাদের সেই প্রবলেমটা সলভ করে দেবেন, সেই প্রশ্নের উত্তর বলে দেবেন, তবেই তারা অঙ্ক বলুন ইংরাজি বলুন, আমাদের যেটা বাঙালির সাধারণ ভীতি, অনেকের নয় আবার অনেকেরই, আমার যেমন ছিল, এখনও আছে। যাই হোক, তো সেই অবধি অপেক্ষা করতে হতো। কিন্তু এখন ও এই জিনিসটা পাচ্ছি না, নেটে একটু সার্চ করে নিই, পেয়ে গেলাম। এই ইংরেজি শব্দের মানে পাচ্ছি না, আমি নেটে একটু সার্চ করে নিই। এই বাংলা লাইনটা কীভাবে ইংরেজিতে লিখবো, নেটে একটু সার্চ করে নিই, তো গুগলে সার্চ করলেই পেয়ে গেলাম। এখন এটা একদম হাতের কাছে। এই একটা ভালো জিনিস মোবাইল বিজ্ঞান আমাদের দিয়েছে, আমরা এটা ভালো কাজে লাগাতেই পারি। যারা স্টুডেন্ট বা আমরা অনেকেই আমাদের কর্মক্ষেত্রে অনেক সময় অনেক জায়গাতে আমরা সব জানি এরকম তো নয়, সব জানতো তো নই আমরা, আমি তো ব্যক্তিগতভাবে ব্যবহার করেই থাকি। আচ্ছা, এটাও গেল পড়াশোনা, রেজাল্ট টুক করে নেটে সার্চ করে নিলাম।
এই কোথায় কী ভ্যাকেন্সি আছে, কখন কোথায় সেশন চলছে, এখন মোবাইল ফোনে একটা কোথাও জায়গায় অ্যাপ্লিকেশান সাবমিট করে রাখলাম, বা হয়তো একটা জবের জন্যে একটা সিভি দিয়ে রাখলাম, ফোন চলে এলো এইচআরের কাছ থেকে মোবাইলে। অসুবিধার কী আছে? এখন তার জন্য আমাকে যেতেও হলো না, বা গিয়ে বা সে এইচআর আমাকে গিয়ে ফলো আপও করতে হলো না, এখন মোবাইলেই হয়ে গেল। এই ধরুন সবচেয়ে বড় সুবিধা আপনজনেদের বা কাছের মানুষদের খবরাখবর নেওয়া। আগে হয় যেতে হতো, চিঠি ছিল, ওটা খুব ভালো লাগতো আমার। আমার মনে আছে আমার দাদামণি, মানে আমার মায়ের বাবা, চিঠি লিখতেন, আমার ভীষণ ভালো লাগতো। এবং আমি মায়ের কাছে শুনেছি ছোটোবেলায় তখন সবে লেখা শিখেছি, মানে মা চিঠি লেখার পরেও পিছনের পোস্ট কার্ডের পিছনে যেখানে অ্যাড্রেস লেখা হতো তার পাশে এরকম সরু মতো একটা জায়গা থাকতো, সেইখানটা আমার জন্য বরাদ্দ থাকতো। প্রথম পেজটায় মা লিখবে, ওইখানটায় আমি লিখব। হিজিবিজি যা তা, কেমন আছো, ওই কেমন আছোটাতেই আমার ওইটুকু অংশ ভর্তি, মানে তখন সবেই লেখা শিখেছি, সুতরাং আমার হাতের লেখা এরম এরমই হবে। তো এটা খুব ভালো জিনিস ছিল, কিন্তু অনেকটা দেরি হতো খবরাখবর পেতে। তারপরে এলো এসটিডি বুথে ল্যান্ড ফোন, সবার বাড়িতে তো সম্ভব না এসটিডি বুথ, অপেক্ষা করে বসে থাকতাম কবে ফোন করবে মামাবাড়ি থেকে, কবে দিদান ফোন করবে, কবে দাদামণি ফোন করবে, কি কবে আমার বড় মাসিমণি ছোটো মাসিমণি সবাই ফোন করতো। ওই এসটিডি বুথ আমাদের বাড়ির পাশে একটা এসটিডি বুথ ছিল, সেই নাম্বার দেওয়া ছিল, বা আমরাও যখন ফোন করতাম আমরা ওই এসটিডি বুথে গিয়ে ফোন করতাম। তারপরে এলো মোবাইল, ছোটো ছোটো, শুধু ফোন যাবে আসবে মেসেজ এরকম। তখন প্রথম যে মোবাইল, তো তাতে কী হলো, ঘরে বসে বসেই খবরাখবর নেওয়া। আজ তো এই মোবাইল স্মার্টফোন এত কিছু উন্নত, এত কিছু এখন 4G 5G অনেক কিছু ব্যাপার। তো যাই হোক, এখন ঘরে বসেই কারো কোনো বিপদ হলো সাথে সাথেই ফোন হয়ে গেল, এই অমুক অমুক অসুবিধা হয়েছে একটু আসতে হবে, কি সময় পেলে চলে আসবে, বা হ্যাঁ তোমার বাবার শরীরটা খারাপ, কি তোমার আজকে তোমার বোনের এত ভালো একটা দিন, বা এই কোনো রেজাল্ট হয়েছে, হ্যাঁ হ্যালো আমার এই জিনিসটা খুব ভালো হয়েছে, বা আমার একটু সমস্যা হয়েছে, বা আজকে আমার এই খুব ভালো একটা আমি গিফট পেয়েছি, ফোনেই আদান প্রদান হয়ে গেল। তারপর ভিডিও কল তো রয়েইছে। এটা গেল একটা ভালো দিক ফোনের। তারপরে রাত বিরেত যখন হোক ইচ্ছা হলেই আমি ফোন করে নিতে পারলাম। আচ্ছা, এরপরে গেল একটু মানে বিনোদনের দিকে যাই, সেটা হচ্ছে সিরিয়াল, সিনেমা এইসব। আগে যেমন ছিল, আজকে সন্ধ্যাবেলার এপিসোডটা আমার দেখা হলো না, বাড়িতে লোকজন চলে এসছে, পরের দিনে রিক্যাপ দেখতে হবে, যা সেই সময় কারেন্ট নেই, তাহলে সেই এপিসোডটা আমার দেখাই হলো না। এখন কিন্তু সেটা নয়, এখন মোবাইলে যখন ইচ্ছা হবে তুমি দেখে নাও, যে এপিসোড ইচ্ছা দেখে নাও, যতবার ইচ্ছা দেখে নাও। সিনেমা যখন ইচ্ছা দেখো, যতবার ইচ্ছা দেখো, নো প্রবলেম। এই তো গেল ভালো দিক। আরও একটা ভালো দিক আছে, যারা পড়াশোনা করে, যারা অনেকেই রয়েছে, সব বইপত্র কেনা বা টিউশন নেওয়া যাদের পক্ষে সম্ভব নয়, হয়তো বাড়িতে একটাই মোবাইল রয়েছে, এখন তো সব নেট ফ্রি পাওয়া যায়, একটা রিচার্জেই সব হয়ে যায়। তো অনেকে ওই নোটস বানায়, নেটে সার্চ করে করে, সার্চ করে করে, অনেকেই রয়েছে বানিয়ে নেয় নোটস। এটাও গেল একটা ভালো দিক। অনেকগুলো ভালো দিক হলো। আমরা বিজ্ঞানের এই উন্নতিতে আমরা নিজেরা কতটা উন্নত হয়েছি, আমরা কতটা বিজ্ঞানকে ভালো হিসাবে গ্রহণ করেছি, সেটা গেল এইটা। এইবার আসি ঠিক তার উল্টো পিঠে, মানে একটা কয়েনের এপিঠ ও পিঠ দুটোই রয়েছে। আমি তার একটা পিঠ দেখলাম, এখনও বাকি কিন্তু দ্বিতীয় পিঠটা দেখা। চলুন সেটা দেখি। আচ্ছা, মোবাইল খুললাম, একটা ছোট বাচ্চার উদাহরণ দিই। মোবাইলটা, তার মোবাইলটা চাই, মোবাইল না দেখলে সে খাবে না, মোবাইলে তাকে ভিডিও চালিয়ে দিতে হবে, তবে তাকে খাওয়ানো যাবে। মোবাইলটা না দিলে এপাশ ওপাশ এপাশ ওপাশ গড়াগড়ি করে কান্না। মোবাইলটি চাই। হ্যাঁ, এখন অনেকেই প্রশ্ন, এটা তো বড়রাই তাদের অভ্যাস করছে। অবশ্যই আমরা বড়রাই যদি বাচ্চাদেরকে এই অভ্যাসটা করাই তাহলে তো তারা সেটা করবেই। আমরা নিজেদের সুবিধার্থে, আমরা নিজেদের সুবিধা করার জন্য, উফ কে বকে বকে গল্প বলে বলে, আগেকার দিনের মা ঠাকুমারা দিদিমারা যেরকম গল্প বলে বলে খাওয়াতো আমাদের, বা গল্পের বই পড়ার অভ্যাস করিয়েছিল। এই যে আমি যেমন ব্যক্তিগতভাবে আমার গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, সে যেরকম ইচ্ছা গল্পই হোক, গল্প গল্প কবিতা এইসব বই পড়তে মানে ভীষণ ভালো লাগে। তো আমাদের এটা অভ্যাস করিয়েছিল ছোটোবেলায়, পড়ে পড়ে শোনাতো মা দিদিমা, তারপরে পড়া অভ্যাস করিয়েছিল, গল্প বলতো। এখন আমার গল্প শুনতে ভালো লাগে। তো সেই আর কি, এখন তো বাচ্চাদের সেই সব নেই বাবা, এখন তো সব জয়েন্ট ফ্যামিলি উঠেই গেছে।
সব অ্যারিস্টোক্রেট মা দিদিমারা। এখনকার দিদিমারা সব নিজেরাই ব্যস্ত। কে যদি বা দিদিমারা একটু আধটু গল্প টল্প বলে, মায়েদেরও তো সময় নেই। মায়েদের সময় কোথায় বাবা, নিজেরা এত কাজ সামলে তারপরে আর আমাদের মায়েদের মতো যে না মেয়েটাকে একটু গল্প বলতে হবে, মেয়ে এখন, তখন তো মোবাইল নেই, বাধ্য। জানি না থাকলে কি হতো, হয়তো এই পড়ার অভ্যাসটা বা গল্প শোনার অভ্যাসটা বা গল্পের বই পড়ার অভ্যাসটা আমাদের আসতো না। যাক, thank you, ভাগ্যিস তখন ছিল না, তাই আমরা এই অভ্যাসটা পেয়েছি। এখনকার বাচ্চারা যে রসে বঞ্চিত। তা এখন কি হয়, মোবাইলটা চালিয়ে দিলাম, হাঁ করে দেখলো, গিলিয়ে যাচ্ছি গিলিয়ে যাচ্ছি, এদিক থেকে খোঁচা মারলো, একটু গিললো, আবার এদিকে খোঁচা মারলো, দুদিকে টিপলো, এই হলো অবস্থা। ও তো হাঁ করে মোবাইলে কার্টুন দেখছে কিংবা মোবাইলে যা কিছু। একটু বড় হলো, মোবাইলে যত ভালো জিনিস আছে, যত ভালো ভিডিও আছে, খারাপ ভিডিও আছে, বাচ্চারা সেই সবগুলোও দেখতে পায়। অনেক সময় নিজেরাই চলে আসে গুগল টুগুলে, ব্লক করা না থাকলেই হলো, ওগুলো আসার অপেক্ষা, ব্লক না থাকলে। তো সেই দিকেও আসক্ত হয়ে পড়ছে। এই যে এত একটা 8 বছরের মেয়েকে রেপ করা হলো, বা অমুক একটা বাচ্চা ছেলে একটা ক্রাইম করেছে, কেন? তার জন্য হ্যাঁ বলতে পারেন যে মোবাইল থেকে তার বাবা মা তাকে বলেছে এই খারাপ কাজগুলো করতে। না, বাবা মা কখনোই কাউকে খারাপ শেখায় না, মা তো কখনোই নয়। কিন্তু ভালোর চেয়ে খারাপের দিকে টানটা বেশি। এটা আমাদের ক্ষেত্রেও হয়েছে, আমাদের শাসনটা ছিল খারাপ পথে যেতে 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 আবার পেছনের দিকে এমন টান পড়েছে, ওরে বাপরে, ওদিকে আর ফিরেও তাকায়নি। যাই হোক, তো এটা হয়, খারাপের দিকে টান বেশি, কেউ একটু যায়, কেউ বেশি যায়, কেউ পুরোটাই চলে যায়। কিরে কী করছিস? মোবাইল হাতে নিয়ে পড়ছি। পড়ছে না মোবাইলে কী করছে সেটা তো ভগবান জানে, কারণ মায়েরা ওই শুনেই চলে গেল, বাবারা চলে গেল, যেটা সাধারণত আশপাশে আমি দেখে থাকি, এটাই হলো। পড়েছিলাম, পরীক্ষায় প্রশ্ন কমন পাইনি। আরে যদি সিলেবাসটা পুরো পড়েই থাকে তাহলে প্রশ্ন কমন কী করে না আসে? গোটা 100 নম্বরের 100 নম্বরই কমন নেই, একটা আধটা নয় সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন হলো আমাদেরও আসতো, পুরোটাই কী করে পসিবল? বাবা মা সত্যি মিথ্যে বিচার করলো না, স্কুলে চলে গেল টিচারের কাছে, আপনি কেন করেছেন, আমার মেয়েকে ছেলেকে পাস করাতেই হবে, করাতে হবে মানে করাতে হবে। আমার ছেলে বা মেয়ে যখন বলেছে কমন হয়নি, মনে কমন হয়নি, সারাদিন তো মোবাইলে পড়ছে, কী করে আপনাদের কী প্রশ্ন করেছেন কমন হয় না? টিচারদের ওপর উৎপাত। আর আমাদের সময় ওরে বাবারে, টিচারের সম্পর্কে কিছু বলার উপায় নেই, ঘরেই দুঘা পড়ে গেল, আবার স্কুলে গিয়ে টিচারকে বলে এলো, ম্যাডাম একদম ওসব কান টান ধরে দাঁড় করানো কিছু হবে না, লাঠি দিয়ে আগা পাঁচতলা চাপকাবেন, মাথাটা বাদ দিয়ে দেবেন, দিয়ে মারবেন। আর বুকটুক এইগুলোতে মারবেন না, মানে যেখানে মারলে একটু ক্ষতি হবে সেই সব জায়গাগুলো বাদ দিয়ে হাত পা মেরে ভেঙে দিন, কিচ্ছু বলতে আসবো না। যদি দরকার হয় বলবেন আমি আপনাকে লাঠি দিয়ে যাব। এই হলো অবস্থা। আর এখন এতটুকু ফুলের গায়ে আমাকে মেরেছে, ব্যাস হয়ে গেল। এমন কমপ্লেন হলো, টিচার সাসপেন্ড হয়ে গেল। টিচাররাই আর কি করে, বাধ্য, কিছু করার নেই, নিজেদের প্রাণ বাঁচাতে হবে, চাকরি বাঁচাতে হবে, ভগবান কি করব। এই তো গেল এই দুনিয়া। সব প্যাম্পার চাইল্ড, আমরাও প্যাম্পার চাইল্ড, কিন্তু এত এইরম নয়। যাকে যে প্রসঙ্গে ছিলাম, মোবাইলে আসার পর গল্পের বই পড়ার চর্চা প্রায় উঠেই গেছে, খুব কম, খুব রেয়ার, মানে 100টায় হয়তো খুব জোর হয়তো 5টা কি 10টা পাওয়া যাবে এরকম যে গল্প বই টই এইসবের প্রতি আকৃষ্ট। সব তখন মোবাইলেই ব্যস্ত। একটু মোবাইলটা ঘাঁটলাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, হ্যান ত্যান অনেক রকমের অ্যাপ রয়েছে, ইউটিউব। ওইটা বাইরেও যে একটা গল্পের বই দেখে পড়া, একটা অনুভব করা, গল্পটা পড়তে পড়তে তার ভিতরে চলে গিয়ে যেন মনে হবে যে আমি নিজে সেই দৃশ্যটা দেখছি বা আমার সাথে ঘটছে, এইটা অনুভব করা, মানে এটা বলে বোঝানো যাবে না এটা কী ধরনের একটা আনন্দানুভূতি। আর যদি একটু পুরনো গল্পের বই হয়, উফ, সেই গল্পের বইয়ের গন্ধ গন্ধ শুকে শুকেই মনে হবে বইটা পড়া হয়ে গেল। এখনকার যুগে এখনকার বাচ্চারা সেই জায়গাটা, সেই রসে বঞ্চিত যাকে বলা যায়। আচ্ছা, মোবাইলে হেডফোন লাগিয়ে ফোন হচ্ছে, হ্যালো হ্যালো হ্যালো, ঘন্টার পর ঘন্টা। বাবা মা এলো, হেডফোন চলছে, আরে আমি তো দেখছি ফোনে সার্চ করছি, মা বাবা তো দেখতে পেলো না ছেলে মেয়ে কী করছে। সে যে প্রেম করছে এতটুকু একটা পুঁচকে বয়স থেকে, মোবাইল হাতে তো ফোনে ফোনেই কন্ট্যাক্ট হয়ে গেল, দেখা করতে চলে গেল, সব ফোনেই হচ্ছে। অথচ বাবা মা জানছে ছেলেমেয়েরা স্কুলে গেল, টিউশন গেল, এইসব খোঁজ নেয় না কি আর নেয়, কিন্তু ওই তবুও ঘটছে। এই মোবাইল, এই যোগাযোগ, যেটা আমরা একটা ভালো কাজে লাগাই সেটাই খারাপ কাজে লাগলো। আরে বাবা, আগে নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ের তলার মাটিটা শক্ত কর, হ্যাঁ, তারপর এসব প্রেম টেম কর। না, ক্লাস 5-6-এর বাচ্চারা প্রেম করছে, কে ওটা আমার বয়ফ্রেন্ড, ওটা আমার গার্লফ্রেন্ড। আরে মোবাইলে তো আমাকে I love you বলেছে। ক্লাস 5-এর বাচ্চা মোবাইলে I love you বলেছে, কী রে? কিছু করার নেই বস, ওদের কাছে মোবাইলের ব্যবহার এরকমই।
ট্রেনে করে রাস্তা দিয়ে যাওয়া আসা করি। এই রিসেন্ট আমার সাথেই ঘটেছে একটা ঘটনা। হ্যাঁ, লেডিসে উঠেছি, 6টা না 6:30টার একটা মেদিনীপুর লোকাল রয়েছে, হাওড়া মেদিনীপুর। সেইখানে আমি বসেছি, আমার পাশেই একজন ভদ্রমহিলা তার বাচ্চাকে নিয়ে বসেছে। বাচ্চাটার হাতে দেখলাম, অদ্ভুত রকমের ভালো লাগলো আমার বাচ্চাটাকে দেখে। বাচ্চাটার হাতে একটা সেই স্মার্ট স্লেট মতো এরকম চওড়া একটা স্লেট, আর ওই সেই পেন্সিল, মানে যেগুলো নিজে নিজে মোছা হয়ে যায়, মানে একটু হাত টাচ করলেই মোছা হয়ে যাবে, সেই স্মার্ট বলে ওইগুলোকে আর কি, স্মার্ট স্লেট বা ওই রকম। নিজের মনেই আঁকছে আর মাকে দেখাচ্ছে, মা দেখো তো, মা দেখো তো। মা ফোনে কারোর সাথে হয়তো কথা বলছে, কোনো কাজের ব্যাপারেই বলছিলেন, যাই হোক। অদ্ভুত ব্যাপার, মায়ের কাছে দুটো মোবাইল। দেখলাম যে একটা ফোনে ফোন করলেন, তারপরে আবার একটা ফোন থেকে নাম্বার নিলেন, নিয়ে ফোন করছেন, তার মানে দুটো মোবাইল আমি দেখতে পেলাম। কিন্তু বাচ্চারা একবারের জন্য চাইলো না যে আমি মোবাইলটা দেখব। ও কিন্তু ওর ওই সব নিয়ে আঁকছে, ওই সবই করছে, বা জানলা দিয়ে তাকাচ্ছে। বাচ্চাটা যে খুব ছোটো তা নয়, জিজ্ঞাসা করলাম 3-তে পড়ে, একটা মেয়ে আর কি, বাচ্চা মেয়ে। আমার সাথে গল্প করলো, আমার নাম কি, আমি কোথায় যাব, আমি কি করি। আমার একটা একটা বড় টেডি ছিল, আমার বোন ভাড়া বাড়িতে থাকতো অফিসের মানে কাজের সূত্রে, তো ওর বাড়িটা ছেড়ে দিচ্ছিলো, তো ওই টেডি ফেডি ওগুলো কিছু জিনিস আনা হচ্ছিলো। তো ওই টেডিটা তখন আমি আর কি আনছিলাম, তো ওই টেডিটা কার, আমার বোন কি ওর মতোই ছোটো নাকি, এইসব প্রশ্ন। একবারের জন্য আমি দেখলাম না, সে নামবে মেদিনীপুরে, আমি নামলাম খড়গপুরে। আমি হাওড়া থেকে ওই খড়গপুর পর্যন্ত আমি একবারের জন্য দেখলাম না যে বাচ্চাটা মোবাইলটা হাতে নিল, বা মাকে যখন অতিরিক্ত বিরক্ত করছে, মা তখন এটা ওটা দেখাচ্ছে বা কিছু খাবে কিনা জিজ্ঞেস করছে, এবং সেটাও কেনা খাবার নয়, ব্যাগে রয়েছে তার জন্য, হয় বাদাম হোক, ছোলা ভাজা হোক, এইসব জল টল যাই রয়েছে। একবারের জন্য আমি দেখলাম না যে মা বলছে তুই মোবাইলটা দেখ, একদম নয়। এবং বাচ্চাটাকে আমি জিজ্ঞেস করলাম তুমি মোবাইল দেখো, কিউরিসিটি বশত, যে এই বাচ্চাটা এখনকার সবাই দেখি হাতে মোবাইল, আশপাশে আরও এক দুজন বাচ্চা দেখছি হাতে মোবাইল নিয়ে বসে আছে। বলছে না, মাম্মাম বলেছে মোবাইল দেখলে চোখ খারাপ হয়ে যাবে, আমি যখন আর একটু বড় হবে, এখন তো একটু ছোটো আছি, একটু ছোটো থেকে যখন একটু বড় হয়ে যাব আমি তখন চোখে কানা হয়ে যাব, আমি আর দেখতে পাবো না, তখন আমাকে কে খেতে দেবে, আর তারপরে আমার মাম্মামও তো বুড়ো হয়ে যাবে, তখন আমার মাম্মামকে কে খাইয়ে দেবে, আমি যদি কানা হয়ে যাই, দেখতে না পাই। আমি শুধু বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ভাবলাম যে সবাই যদি এইরকমভাবেই মানে ভাবতো নিজেদের বাচ্চাদের ক্ষেত্রে বা বোঝাতো। আমি হাঁ করে তার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ওটাই চিন্তা করলাম।
চোখ খারাপ হয়ে যায়। বাস্তবিকই তো এখনকার বাচ্চাদের চোখে মোটা মোটা ফ্রেমের চশমা, কোথায় 3-4-এর বাচ্চার চোখে। এই অতিরিক্ত মোবাইল দেখা, এই মোবাইলের রেটা তো ভালো নয় না। অতিরিক্ত মোবাইল দেখা, দেখো অবশ্যই দেখো, এন্টারটেন কেন করবেন? আগেকার বাচ্চারাও করতো, শক্তিমান দেখতো, এখন কার্টুন দেখে, মোবাইলেও অনেক সময় দেখে। তো সেটা একটা লিমিটেড টাইম, যে হ্যাঁ তুমি ওইটুকু সময়ই তুমি পাবে, 24 ঘন্টায় হয় 15 মিনিট, হয় আধ ঘন্টা, খুব জোর 1 ঘন্টা, এর বেশি তোমার হাতে দেওয়া হবে না। ওই কথায় কথায় হাঁ করলেই হ্যাঁ করে কাঁদবো, মোবাইলটি ধরিয়ে দিলাম, এটা উচিত নয়, আমার মনে হয় উচিত নয়। এতে অনেক রকমের ক্ষতি হয়। এই যে চোখের, সাধারণ একটা চোখের ক্ষতি, তারপরে বাচ্চা তো একটু বড় হলে তাকে তো আর আগে রাখাই যাবে না, মোবাইল না দিলে আমি সুইসাইড করবো। কী এমন জিনিস রে বাবা, মোবাইল না দিলেই সুইসাইড করতে হবে? জানি না। তা এই যে জেদ, এই যে এইরকম, আগেকার দিনেও কি ছিল না? ছিল, সেটা অন্যরকম জেদ ছিল। আমি বিয়ে করবো না, বিয়ে দিলে সুইসাইড করবো। আমি এখন পড়বো, পড়তে না দিলে সুইসাইড করবো। এখনকার হচ্ছে মোবাইল না দিলে করবো, বাইক না দিলে করবো, এই না দিলে করবো, ওই না দিলে করবো। পাল্টে গেছে, যার জন্য দায়ী হয়তো আমরা বড়রাই। তবুও এই আমরা বিজ্ঞানকে, বিজ্ঞানের এই উন্নতিকে নিজেদের উন্নত করার জন্যই নেওয়া উচিত। খারাপ দিকটা খারাপ বের করে করে তার থেকে, বিজ্ঞান তো নিজে, বিজ্ঞান উন্নত হয়েছে আমাদেরকে ভালো রাখার জন্য, আমরা সেইভাবেই তাকে গ্রহণ করি, তাহলেই সার্বিক পরিবেশ পরিস্থিতির উন্নতি হবে। আমরা যদি তাকে খারাপভাবে গ্রহণ করি, বিজ্ঞান তো আর নিজেকে উন্নত করেনি, বা এত যে মানুষ, এত যে সায়েন্টিস্ট দিনরাত খাটছেন, হ্যাঁ এত কিছু আবিষ্কার করছেন, আমাদের সাধারণ মানুষের ভালোর জন্যই করছেন, যাতে উন্নত হয় পৃথিবী তার জন্যই করছেন, কিন্তু সেটাকে তাই আমাদের সেইভাবেই নেওয়া উচিত। উচিত নয় আমরা তার খারাপ দিকটা নিই, কারণ খারাপ দিকটা নিলে আমাদেরই ক্ষতি, আমরা যেটা এখন বুঝতে পারছি না ভবিষ্যতে বুঝতে পারবো। আজকে একটা ছেলে বা মেয়ে যদি হঠাৎ করে এই রকম কোনো কারণে সুইসাইড করে, তখন তার বাবা মার মনে হবে যে হ্যাঁ আমি আমার আর্থিক পরিস্থিতি হোক বা যে কোনো কারণেই হোক হয়তো আমি জিনিসটা তাকে দিতে পারলাম না, তখন মনে হবে ছোটো থেকে যদি আমি এই অভ্যাসটা না করাতাম ভালো হতো। জেদ করলাম বা হাঁ করলেই দিয়ে দিলাম, কাঁদলো মোবাইলটা দিয়ে দিলাম, কি যে কোনো জিনিসই দিয়ে দিলাম, এটা উচিত নয়। আমি মোবাইলে বসে বসে ট্রেনের টিকিট কাটতে পারবো, কোথায় কী অ্যাপয়েন্টমেন্ট, কোথায় কী অনলাইন, সবই আমি ডাক্তার থেকে শুরু করে সব কিছুই করতে পারবো। আমরা যেমন এই ভালোটা এই ভালোভাবেই নেবো, সেরকম একটা খারাপভাবে ইউটিলাইজ করবো না। আমরা আমাদের বাচ্চাদেরও ঠিক শেখাবো যে জিনিসটা, যে কোনো জিনিসই ভালো দিকটা নেওয়া উচিত। আমরাও কি, আমি নিজেও কি খারাপ দিক নিইনি? অবশ্যই নিয়েছি, কারণ এটা দুনিয়ার সাথে তাল মিলিয়ে মিলিয়ে তখন একটা বয়স থাকে যে সময় ভালো খারাপ অতটা বিচার বুদ্ধি আসে না, কারোর মধ্যেই আসে না। আমাদের বাবা মায়েরা সে জায়গাটা থেকে হয়তো যতটা তার পক্ষে সম্ভব আমার মা আমাকে ধরে রেখেছে যে না ওই জিনিসটা খারাপ, ওই জিনিসটা ভালো। ওই যে বললাম বইয়ের নেশা ধরিয়ে দিয়েছে, এখনও পর্যন্ত বই, সময় পেলেই গল্পের বই।
সেই পুরোনো দিন ফিরে আসা। পুরোনো দিনেও খারাপ যে সবটাই তা কিন্তু নয়, ভালো অবশ্যই রয়েছে, ভালো অবশ্যই রয়েছে এবং সেই ভালোটাই আমাদেরকে নিতে হবে, যাতে এই আমরা আমাদের চিন্তাভাবনা যত বিকৃত হচ্ছে সেটা যেন আবার ভালো দিকে ফিরে আসে। আমাদেরই সেই চেষ্টা করতে হবে। যাকগে, আপনাদের কি মনে হয় খারাপ ভালো? আমার যদি কোথাও কোনো চিন্তাভাবনা বা কথা বলায় বা ব্যক্ত করায় ভুল ত্রুটি হয়ে থাকে, নিজ গুণে ক্ষমা করবেন। আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।